চলো আজ তোমাদের সাথে চিকেন চাপের রেসিপি শেয়ার করব। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজে কিন্তু এটা আমরা বানিয়ে নিতে পারবো। তো চলো দেরি না করে রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে 500 মতো চিকেন নিয়ে নিয়েছি, মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি যাতে ভালো করে মশলাটা ঢোকে। তারপর একে একে মশলাগুলো এবার অ্যাড করব। এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, বিরিয়ানির মশলা, তারপর ফেটিয়ে রাখা টক দই দিলাম, তারপর দিয়েছি এর মধ্যে সাদা তেল, তারপর ঘি দিলাম এর মধ্যে, তারপর সামান্য একটু গুঁড়ো দুধ দিয়েছি 2 চামচ মতো, তারপর এখানে দিয়েছি মিঠা আতর। এবার চলো একটা মশলার পেস্ট করে নেব। কাজু বাদাম আর চাল মগজ ভিজিয়ে রেখেছিলাম, এবার ওর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। চলো এদিকে আমার পেস্টটা হয়ে গেছে। এবার আমি ভালো করে সব মশলা মাংসের সাথে মশলাটা মাখিয়ে নেব। যেখানে যেখানে মাংসটা কেটে রেখেছি সেগুলোর ভেতরেও আমরা ভালো করে মশলাটা ঢুকিয়ে নেব, যাতে মশলাটা ভালো করে মাংসের মধ্যে ঢুকে যায়। তো এবার আমি প্রায় 6-7 ঘন্টার জন্য ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেবো। তো চলো আমি গোলাপ জল অ্যাড করতে ভুলে গেছিলাম, তো সেটা আমি একটু অ্যাড করে দিলাম, সামান্য একটু গোলাপ জলও দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। এবার চলো মেন রান্নায় আসি। প্রথমে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, ভালো করে গরম করে ওর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, তার মধ্যে ঘি অ্যাড করলাম। তো এবার ওর মধ্যে গরম মশলা দিয়ে দিলাম। এবার চলো মাংসের যেটা ম্যারিনেট করে রেখেছিলাম তো সেগুলো দিয়ে দেবো, কিন্তু শুধু মাংসগুলোই দেবো, কিন্তু আমি কিন্তু মশলাটা এখন দেবো না। তো মাংসগুলো দিয়ে দিয়েছি, এবার একে একে এপিট ওপিট করে দুপিটই ভালো করে ভেজে নেব। তো চলো এদিকে আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। আর এখানে একটু নর্মাল দুধের মধ্যে আমি একটু সামান্য কালার আর একটু সামান্য গোলাপের পাপড়ি মিশিয়ে নিয়েছি, তো এটা আমার পরে কাজে লাগবে। তো ভালো করে ভাজা হয়ে গেলে আমি সেই মশলাটা ছিল সেই মশলাটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো তারপর আমি 15 থেকে 20 মিনিট পর ঢাকাটা খুলে এর মধ্যে সেই দুধটা আমি দিয়ে দিয়েছিলাম। তারপর আরও 5 থেকে 6 মিনিট আমি রান্না করে নিলাম। তো চলো এদিকে আমাদের চিকেন চাপ কিন্তু একদম রেডি। আর আমি নামানোর আগে কিন্তু সামান্য একটু কেওড়া জল আর গোলাপ জল দিয়ে নিয়েছিলাম, সেটা আমি ভিডিও ক্লিপ করতে ভুলে গেছি। তো যাই হোক, আমাদের এখানে গরম গরম চিকেন চাপ একদম রেডি। তো আমি এখানে পরোটা দিয়ে সার্ভ করব। তোমরাও একদিন সহজ পদ্ধতিতে রান্নাটা একবার ট্রাই করো, দেখবে আশা করি খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, ভালো লাগলে কমেন্ট করো।